নষ্ট তালা আর নষ্ট নারী কখনো একটাতে সীমাবদ্ধ থাকে না। একটা কথা কি জানেন তো, এই নষ্ট তালা আর নষ্ট নারী যে কোনো চাবি দিয়ে খুলতে পারবেন, খুলে যাবে যে কোনো চাবি দিয়ে। এর মানে আমি এটা বোঝাতে চাইছি যে একটা নষ্ট তালাকে আপনি যে কোনো চাবি দিয়ে ট্রাই করলে খুলে যাবে, আর নষ্ট নারীকে যে কোনো পুরুষ দিয়ে একটু কথাবার্তা বলালেই না নষ্ট নারী যে কোনো পুরুষের প্রতি আসক্ত হয়ে পড়বে। এটা একটা নিয়মের মধ্যে পড়ে গেছে, জানি না এটা পৃথিবীতে এই নিয়মটা কেন হয়েছে, কিভাবে হয়েছে। এখন এই নিয়মটা কে চালু করছে বা কিভাবে হয়েছে আমি জানি না, যে নিয়মটা আসলে বানাইছে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, সে ভালো বলতে পারবে, সেই জানে। এই নষ্ট তালাকে আপনি যে কোনো চাবি দিয়ে খুলতে পারবেন, কিন্তু যেটা ভালো তালা, সঠিক যে তালা, একটা চাবি, ভালো তালার একটা নির্দিষ্ট সঠিক চাবি, ওই চাবি ছাড়া কোনোদিন খুলতে পারবেন না, কখনো খুলবে না ভাঙা ছাড়া। হুম, আপনি যদি তালাটাকে ভেঙে ফেলেন তখন সেটা খুলে যাবে, ভাঙবে, তবে ভাঙা ছাড়া আপনি ভালো চাবি, সঠিক চাবি ছাড়া কখনো ভালো তালাকে আপনি খুলতে পারবেন না। আর যে নষ্ট নারী, সে যে কোনো পুরুষে আসক্ত হয়ে যাবে। ওই নষ্ট নারী কোনো প্রকারেই ভালোবাসার যোগ্যতা রাখে না, পাশাপাশি ভালোবাসা পাওয়ারও যোগ্যতা রাখে না। নষ্ট নারী ওই নষ্ট তালার মতোই। সো এই কথাটাই আমি বারবার বলতে চেষ্টা করছি যে নষ্ট নারী, নষ্ট তালা আমাদের সমাজের জন্য অন্তত কোনো ভালো কিছু বয়ে নিয়ে আসার মতো কোনো যোগ্যতাই রাখে না। এখানে কিন্তু অনেক সময় আবার নষ্ট পুরুষের কথাও বলা যায়। সবসময় যে নষ্ট নারী দিয়ে আপনাদেরকে এক্সাম্পল দিয়ে ভালো বুঝাইতে হবে তা না, এখানে কিন্তু নষ্ট পুরুষের কথাও আসতে পারে। কারণ সব নারী সব পুরুষ এক দাঁড়ি পাল্লায় মাপা যায় না। হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক হয় না, তেমনি পৃথিবীতে সব পুরুষ সব নারী এক নয়। এই পৃথিবীতে ভালো নারী আছে, ভালো পুরুষ আছে, ঠিক পাশাপাশি নষ্ট নারী আছে, নষ্ট পুরুষও আছে। তাই এই নষ্ট নারী নষ্ট পুরুষকে ওই নষ্ট তালার সাথেই তুলনা করা হয়েছে। এই নষ্ট পুরুষ নষ্ট নারী এরা কখনো না ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে না, এরা ভালোবাসা পাবে না কখনোই। আমাদের সমাজে একটু ইতিহাস ঘাটলে অনেক এরকম দেখা যায়, একটা পুরুষ যখন নষ্ট হয়ে যায়, এর পেছনে কারণ খুঁজতে গেলেই পাওয়া যায় যে তার কোনো মেয়ের সাথে সম্পর্ক ছিল, ওই মেয়েটা তাকে ঠকাইছে, এই কারণে ছেলেটা তার দুঃখে কষ্টে জীবনটা নষ্ট করে ফেলছে। এরকম অনেক অনেক কাহিনী আমরা শুনতে পারি। তাই এখন আমরা বলতেই পারি যে একটা পুরুষের জীবন নষ্টের পেছনে একটা নারীর হাত থাকে খুব বড়োভাবে। কারণ একটা পুরুষ যখন একটা নারীর কাছে সঠিক ভালোবাসা পায়, যত্ন পায়, তখন ওই পুরুষটা যেমনই থাকুক ভালোর পথে চলে আসে, ভালো হয়ে যায়। আর যখনই একটা মেয়ে ছেলেটার সাথে প্রতারণা করে তাকে ঠকিয়ে চলে যায়, তখন ওই ছেলেটা অনেক সময় ওই ছেলেগুলো নষ্ট হয়ে যায়। দেখা যায় কেউ কেউ নেশায় নিজেকে ডুবিয়ে ফেলছে, কেউ তার ক্যারিয়ারটাকে আর উপরের দিকে নিতে পারছে না, থমকে যায়, বিভিন্নভাবে তাদের জীবনটা নষ্ট হয়ে যায়। এর জন্যই নষ্ট নারী নষ্ট তালা কখনো সমাজের জন্য ভালো নয়।